আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ কাঁচা আমের টক ঝাল মিষ্টি জুস করব। এখানে একটু ঝাল ঝাল থাকবে, মিষ্টি মিষ্টি থাকবে, আবার টকটাও থাকবে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরকম প্রচণ্ড তাপদাহে এরকম এক গ্লাস আমের জুস মন ভরে যাবে, কিন্তু পেট ভরবে না, এতটাই ভালো হয় খেতে। তো খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমের জুসটা তৈরি করা শুরু করি। কাঁচা আমের জুস করব। কাঁচা আম এভাবে ছোট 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 করে কেটে নিয়েছি, ব্লেন্ডার করতে ভালো হবে সেজন্য। নিয়েছি এক মুঠ পুদিনা পাতা, হাফ কাপ চিনি, তিনটা কাঁচামরিচ আর পানি। প্রথমে পানিটা অল্প দেব। পুদিনা পাতাটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই, তবে দিলে খুব ভালো হয়, টেস্টটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন দিব এক চামচ বিট লবণ, চাইলে সাদা লবণও দিতে পারেন। চিনিটা যে যার পছন্দ অনুযায়ী, আমটা যদি বেশি টক হয় ওই অনুযায়ী বা স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। আমি এখানে চার কাপ চার গ্লাস আমের জুস করব, ওই অনুযায়ী আমি চিনি এবং আম দিয়েছি। এখানে আমি তিনটা আম এই সাইজের করে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিব লেবুর রস এক পিস। ফ্লেভারটা খুব ভালো আসে, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই। এখন অল্প পানি দিয়ে প্রথমে ব্লেন্ড করে নেব। অল্প পানি দিলে ব্লেন্ডটা খুব সুন্দর স্মুদি হয়। এখন বাকি পানিটা দেব। চিনি লবণ এই পর্যায়ে টেস্ট করে নিতে পারেন। এক্সট্রা যেহেতু পানি দেব ওই অনুযায়ী চিনি লবণ প্রথমেই দিয়ে নেবেন, আর যদি লাগে এই অবস্থায় দিয়ে নিতে পারেন। এক্সট্রা পানিটা দিয়ে আমি আরেক মিনিট ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি কাঁচা আমের জুস। এখানে টকও আছে, একটু ঝাল ঝালও হবে এবং মিষ্টি মিষ্টিও লাগবে। চাইলে আপনার এভাবে সার্ভ করতে পারেন। তা আমি একটু ছেঁকে নেব।
এভাবে একটু ছেঁকে নিলে জুসটা একদম স্মুথি হয়, মুখে দিলে একদম মিলে যায়, খুবই ভালো হয় খেতে।
অনেকটা শাড়ি পরে আবার একটা করা আগে শার্টটা পরতে পারবো। মনে হচ্ছে তোমার একটা ডাল হয়ে গেছে, ডাল মাথা দিতে
এই প্রচণ্ড গরমে এইরকম টক মিষ্টি ঝাল আমের জুস খুবই আরামদায়ক এবং পুষ্টিকর আর সুস্বাদু তো বটেই। খুবই ভালো হয় এভাবে কাঁচা আমের জুস করলে, অসম্ভব ভালো হয়েছে। ডেকোরেশনের জন্য একটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের একটা লাইক একটা কমেন্টের অপেক্ষায় থাকি, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।